আবু জেহেল কুফফারদের নেতা ছিল, বহুত বড় নেতা, বহুত বড় নেতা। তাদের নেতা এবং দ্বীনের বহুত বড় দুশমন ছিল। তার মৃত্যু সাধারণভাবে মৃত্যু হয়েছে, না গুন্ডা, না একজন নেতা মারতে পারলো, না একজন বড় রকমের শক্তিশালী মানুষ মারলো, না, না, এইভাবে না। তার মৃত্যু হয়েছে সাধারণ দুইটা বাচ্চা, একটা বাচ্চার বয়স 10 বছর, একটা বাচ্চার বয়স 12 বছর। তারা দুই ভাই, মুয়াজ এক ভাইর নাম মুয়াজ, আরেক ভাই, তার এক ভাই, আরেক ভাই, মুয়াজ এবং তার ভাই, তার বয়স ছিল 10, একজনের বয়স 10, আরেকজনের বয়স 12। এই দুইজন, মুয়াজ ও তার ভাই মিলে দুইজনে আবু জেহেলকে হত্যা করল। এত বড় নেতা, কুফফারের এত বড় নেতা, দ্বীনের দুশমন, তাকে হত্যা করল সাধারণ দুইটি বাচ্চা। কীরকম বদর যুদ্ধের মধ্যে যখন ঘোষণা করা হলো বদর যুদ্ধে যাওয়া হবে, সেই ঘোষণা দুইটা ছেলে শুনল। ঘোষণা করা হয়েছে বদর যুদ্ধে যাওয়ার জন্য। তারা শুনে, তারা খেলাধুলার মধ্যে ছিল, রাস্তার দিকে আলোচনা করতেছিল, রাস্তার মধ্যে আওয়াজ দিয়ে যাইতেছিল যে বদর যুদ্ধে যাওয়া হবে। তখন সেই আওয়াজ শুনে তারা তাদের বাড়িতে গেল, খেলাধুলা বাদ দিয়ে বাড়িতে গিয়ে মাকে বলল, "মা, আমরা বদর যুদ্ধে শরিক হব।" তাদের বাবা নাই, তাদের বাবা আগে শহীদ হয়ে গেছে, তাদের বড় ভাই ছিল আগে শহীদ হয়ে গেছে, এখন শুধু তারা দুই ভাই আর তার মা। তারা মাকে বলল, "মা, আমরা জেহাদে যাব, আমরা বদর যুদ্ধে যাব।" তখন মা বললেন, "যাও বাবা, তোমরা যদি জেহাদে গিয়া যদি শহীদ হয়ে যাও, তে আমি কাল কিয়ামতের দিন আল্লাহকে বলবো, আমি তোমার রাস্তাত আমার দুইটি বাচ্চা পাঠিয়েছিলাম, দুটি শহীদ হয়ে গিয়েছে, যাও।" তখন তারা সেখান থেকে বদর যুদ্ধে যাওয়ার প্রস্তুতি যে জায়গার মধ্যে ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে দাঁড় করানো হয়েছিল, হ্যাঁ, দাঁড় করানো হয়েছিল, নাম লিস্ট করা হয়েছিল বদর যুদ্ধে যাওয়ার জন্য। সেখানে তারা দাঁড়াই রইল। সেই লাইনের মধ্যে তারা দাঁড়াইল এবং এমনভাবে দাঁড়াইল, তারা আঙ্গুলের উপরে এইরকম ভর দিয়ে উঁচা হওয়ার জন্য, একটু উঁচা হওয়ার জন্য, তারা তো বাটি মানুষ, ছোটো মানুষ, কম বয়সী মানুষ, একটু উঁচা হওয়ার জন্য এইরকম দাঁড়াইল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখলেন, একটু উঁচা হওয়ার জন্য তারা এইরকম দাঁড়াইছে। তখন তাদেরকে বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "তোমরা তো ছোট মানুষ, তোমরা গিয়ে বদর যুদ্ধে গিয়ে কি করবা তোমাদের?" তখন তারা বলল, "না, আমরা যাব।" তখন তাদেরকে বলা হয়েছে, "তোমাদের কি বাবা নাই?" বলে, "না, বাবা তো আগেই শহীদ হয়ে গেছে, বড় ভাই আগেই শহীদ হয়ে গেছে, এখন আমাদের মা একমাত্র আছে। তো তোমরা একমাত্র মা, তোমরা যে চলে যাবা, একজনকে নেওয়া হবে।"
বেশ পিড়াপিড়ি করার কারণে তাদেরকে বলা হয়েছে, তোমরা একজনকে নেওয়া হবে, অর্থাৎ তোমাদের বড় ভাইকে নেওয়া হবে, যার বয়স 12 বছর তাকে নেওয়া হবে, আর 10 বছরের যে সে তার মার কাছেই থাকবে, মার খেদমত করবে। তখন সে বলল, ছোট ভাই বলল, না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিও যাব, কারণ আমার বড় ভাই তো আমার সাথে কুস্তির মধ্যে পারে না, শক্তির মধ্যে পারে না, আমার সাথে সে যদি কুস্তি করে তাহলে সে হেরে যায়, তাই আমিও যাব। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামকে বললেন, কি করব? তো সাহাবা কেরামে মশওয়ারা দিলেন, ওদেরকে কুস্তির মধ্যে লাগিয়ে দেন, যে জয়ী হবে তাকে নেওয়া হবে, যদি দেখা যায় জয়ী হয়েছে ছোটো ভাই, তাহলে ছোটো ভাইকে নেওয়া হবে, আর জয়ী না হলে নেওয়া হবে না। তখন কুস্তির মধ্যে লাগানোর আগে দুনো ভাই মোকাবিলা এইরকম হয়েছে। তখন ছোটো ভাই বড় ভাইকে বলছে, ভাইয়া তুমি তো সিলেক্ট হয়ে গেছো, তুমি তো যুদ্ধের মধ্যে যাওয়ার মধ্যে সিলেক্ট হয়ে গেছো, আমি তো এখনও সিলেক্ট হইনি, গতিকে তুমি হেরে যাইও, তুমি হেরে গেলে আমিও তোমার সাথে চলে যাব। বড় ভাই বলল, হ্যাঁ ছোটো ভাই, আমি তো তোমাকে ছাড়া যাইব না, আমরা দুনু ভাই নিয়ত করেছি যাইব, তাহলে ঠিক আছে আমি হেরে যাব। তারপরে দুনু ভাই কুস্তাকুস্তি আরম্ভ করলো, করার বড় ভাই নিচে পড়লো, ছোটো ভাই উপরে উঠলো, উঠিয়ে হাত উঠাইয়া বলল, দেখেন আমি জয়ী হয়ে গেছি, আমি হারাই দিছি আমার বড় ভাইকে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবায়ে কেরামকে, বুঝেছো তোমরা? হ্যাঁ বুঝেছি। কি করা যাবে? বলে, নিয়ে নেন। তখন দুনু ভাইকে তারা বদর যুদ্ধের মধ্যে নেওয়ার লাগিয়া রাজি হয়ে গেল। তখন তারা নিয়ত করলো দুনু ভাই যে সবচেয়ে বড় দুশ্মন, দিনের দুশ্মন আবু জেহেল, তাকে হত্যা করবে, তাকে কীরকম তারা হত্যা করবে সেই চিন্তা চেতনা নিয়ে তারা যুদ্ধের মধ্যে গিয়া নামলো। কত সময় যুদ্ধ হওয়ার পর যুদ্ধের সময় তাকে বলল, একজন মানুষ আব্দুর রহমান বিন আউফকে বলল, হে আব্দুর রহমান, হে চাচা যান, আমাদেরকে আপনি আবু জেহেলকে চিনিয়ে দিবেন। তখন আব্দুর রহমান বিন আউফ বললেন, কি করবা? বলে, তাকে আমরা মেরে ফেলবো, কাতল করব, সে দিনের দুশ্মন, সে নবীর দুশ্মন, তাকে আমরা শেষ করব। আমরা ইরাদা করে আসছি, তাকেই আমরা শেষ করব। তখন আব্দুর রহমান বিন আউফ তাদের দিকে চাইলেন আর বললেন, কি বলে এরা? তারপরে একটু পর আবু জেহেল সামনে দিয়ে আসতেছিল, তখন তারা আবু জেহেলকে তাদেরকে দেখিয়ে দিলেন, সেই আবু জেহেল আসতেছে, দেখো আবু জেহেল লম্বা চৌড়া, হ্যাঁ শক্তিশালী, সে তার ঘোড়ার উপর থেকে পাও মাটির মধ্যে গিয়ে প্রায় লাগা লাগা অবস্থা, এত উঁচা, এত টল ফিগার, এত শক্তিশালী, এত সাহসী, সে বহু লেকচার দিতেছে সেই আবু জেহেল। সেই কথা বলার সাথে সাথে দুনু কীভাবে এমনভাবে গিয়ে গিয়ে তার সামনে গিয়া এই ঘোড়ার সামনে গিয়ে পৌঁছিল। এক ভাই ঘোড়ার পায়ে এইরকম তরোয়াল দিয়ে আঘাত করলো, সঙ্গে সঙ্গে ঘোড়ার পাও কেটে গেল আর নিচে পড়ে গেল আবু জেহেল। আরেক ভাই তার উপরে বুকুর মধ্যে গিয়েই এই বড় ভাই গিয়ে আবার মারলো, এইরকম তরোয়াল বুকুর মধ্যে ঢুকাই দিল, সে তো মারাই গেল।
এইভাবে দুনু ভাই তাদেরকে হামলা করলো এবং তাকে মেরে ফেললো। প্রত্যেকে দেখলো, এত সাহসী ছোট ছোট বাচ্চা, মুয়াজ আর তার ভাই, 12 বছর 10 বছরের বাচ্চা কীভাবে তাকে হত্যা করলো। দেখেন, এই আবু জেহেল এত বড় মানুষ থাকার পরেও সাধারণ মানুষের কাছে তার মৌত, মৃত্যু। আল্লাহ তাআলা যাকে চান এইভাবেই মৃত্যুদান করেন।